আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আপনাদেরকে রাজশাহী সিটি হাট থেকে প্রায় সব ধরনের গরু দেখানোর চেষ্টা করছি। এখন এ পর্বে আপনাদেরকে বড় সাইজের খামার উপযোগী গরু দেখানোর চেষ্টা করব। এই গরুগুলা জাতে মানে কেমন কি রয়েছে, কোন জাতের কোন গরু কেমন দাম, সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন কথা বলি ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে রমজান মাস ব্যবসা না হলেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। ব্যবসা টুকটাক হচ্ছে ভাই, বেশি না।
টুকটাক হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে যে গরু আছে মোট কয়টা আপনি নিয়ে আসছেন?
পাঁচ পিস ভাই।
পাঁচটা নিয়ে আসছেন।
হ্যাঁ, পাঁচটা কালেকশন আছে।
রমজান মাস, কালেকশন একটু কমই থাকবে।
কমে দিছি ভাই, একটু কমে দিছি।
আচ্ছা আচ্ছা
তারপরে বর্তমানে বাজারে যে বাজারে রেটটা দিব, গরু অনেকেই আছে যে গরু না কিনলেও নিতে মন যাবে, এরকম রেট দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
রমজানের অফার দিয়ে দেবো ভাই। এটা হান্ড্রেড মিটার একটা সাইহাল গরু দেখেন, বয়স এখনো পড়ে নাই, তবে ফাঁস হয়েছে।
হান্ড্রেড শাহিওয়াল। বয়স কেমন কি হয়েছে? ফাঁস হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে আমি যদি ওজনের কথা বলি কতটুকু আছে?
ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ প্লাস হবে।
হ্যাঁ, দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম।
দাম কেমন রাখবেন? এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ আছে, হালকা পাতলা আছে।
সুযোগ সুবিধা থাকবে। এটা দেখান আমাদেরকে, এটা হচ্ছে দ্বিতীয় কালেকশন।
হ্যাঁ দেখেন, দুই নম্বরটা দেখেন, এটা হান্ড্রেড মিটার একটা সাহেল গরু।
কি জাতের গরু এটা? হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন হান্ড্রেড ব্রিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখাই, মাথা, চূড়া, ওর নাভির গঠনটা দেখি, সব ভালো আছে।
সব ভালো আছে দেখেন,
এটার দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
এটার ওজন কি আগের তুলনায় কমবে না বাড়বে?
ওই একটু কমবে ভাই, দশ কেজি শত হবে।
একটু কমবে। তাহলে দামটা কেমন আসবে?
দাম চাচ্ছি এটা পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে? দর্শক দেখতেই পাচ্ছেন বড় সাইজের গরু কালেকশন যেহেতু ওনারা করেছেন, সেক্ষেত্রে দামটাও সেরকম বড়ই চাচ্ছেন। তবে আপনারা দাম করে নিতে পারবেন, এখানে কোনো বাধা বিঘ্নতা নাই।
হ্যাঁ,
এইটা কোন জাতের?
এটা হান্ড্রেড মিটার সাইহাল গরু।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, বয়স এখনো হয় না, তবে দশ থেকে পনেরো দিন সময় লাগবে যা দাঁতের পরিবেশ।
বয়সের কথা যদি বলি কয় মাস হয়েছে? দশ থেকে পনেরো দিন সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতের যে পরিবেশ দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে। এখন এটার কতটুকু কেমন কি ওজনের অবস্থা?
ওজন পাঁচ মণ দশ কেজি কম হবে ভাই, কমে যাবে।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে। দামটা কেমন কি রাখবেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আপনি তো দিচ্ছেন, অবশ্যই দিচ্ছেন। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে চার নাম্বার গরু। জাতের কথা যদি বলি, কি জাতের গরু এটা?
হান্ড্রেড মিটার সাইওয়াল গরু।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। খুবই বাতাস উঠেছে, প্রচন্ড বাতাস।
খুবই
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু দেখতেই পাচ্ছেন। এটারও নাভি কমল বেশ ঝুলন্ত, বড় সাইজের গরু। বয়সের কথা যদি বলি, দাঁত হয়েছে?
দাঁত তো পড়ায় ধরেন।
দাঁত পড়ায় ধরে
হ্যাঁ, ও একবারেই না বললে না, দাঁত এক সপ্তাহ লাগবে না।
এক সপ্তাহ লাগবে না। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। এটার দাম কেমন হবে?
দাম চাচ্ছি এক লক্ষ বাহান্ন হাজার।
এক লাখ বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ, হালকা পাতলা আছে।
সুযোগ সুবিধা থাকবে? মারেন ধাক্কা।
দেখেন আর একটা কালেকশন দেখেন, কালেকশন কাজ করে তাই দেখেন।
এটা সর্বশেষ গরু।
গরু কাকে বলে?
এটা জাত কি?
এটা হান্ড্রেড মিটার সাইওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হ্যাঁ, বয়স হয়।
মোটামুটি বয়স হয়েছে? হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি হবে?
দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? এখানে যে গরুগুলো দেখালেন আপনি, একসঙ্গে যখন ল টাকার কোনো ক্রেতা হয় নিতে চাইবে,
হ্যাঁ ভাই বলেন, একসঙ্গে কোনো ভাই যদি নিতে চায় তাহলে আমি রেটটা দেবো একবারে রমজানের সেরা অফার, যাক বলা হয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার করে নেবো।
সেরা অফার বলে দেন। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আরো পাঁচশো কম দেন, এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো করে নেবো।
সুযোগ সুবিধা থাকবে? এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস। সেই ক্ষেত্রে আপনার নাম্বার আপনি একবার বলে দেন আমাদেরকে।
Zero one seven two four একশো পঞ্চাশ দুইশো সাতচল্লিশ।
Zero one seven two four একশো পঞ্চাশ দুইশো সাতচল্লিশ।
হ্যাঁ, এটাই আমার নাম্বার,
যাদের পছন্দ হবে সরাসরি এই নাম্বারে ফোন দিবেন।
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই সব।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। গরু দেখবেন, যদি অনলাইনে গরু কালেকশন করেন আগে গরু দেখবেন ফোনে, দেখার পর কালেকশন করবেন।
হ্যাঁ, কারণ গরু গরু দেখলেই নিতে মন যাবে, পালার ইচ্ছা থাকে।
আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো পর্বে কোনোদিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।